এটা সমস্ত ভারতবর্ষের আকাবির আহলে সুন্নাত ওয়াল জামাত বলেছেন যে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসির ইন্টারেস্ট নেওয়া যায়।
ছি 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 ছি। তাকওয়ার কারণে যদি বললাম,
গরিব, মিসকিন, ফকির, অসহায়,
যাই হোক, গরিব মিসকিন দান করে দিতে হবে, এটাও পারবেন। তাহলে কোন আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমদের মুখে কোনোদিন শুনেছেন যে সুদ খাওয়া জায়েজ? নাউজুবিল্লাহ। পুরো সুন্নি জামাতকে এরা ধ্বংস করতে চাইছে, সুন্নি জামাতকে এরা বদনাম করতে চাইছে এই সব বক্তারা। এখন তো বক্তা তো প্রচুর বেরিয়েছে, যে সে উঠে যাচ্ছে বক্তা, সুদ হারাম, সুদকে এখন জায়েজ করে দিচ্ছে, নাউজুবিল্লাহ। অথচ কোরআনে সরাসরি আল্লাহ সুদকে হারাম করেছে। আচ্ছা, কেউ যদি এখন উনার পরিপ্রেক্ষিতে উনি বলছেন যে ভারতবর্ষে ব্যাংকগুলো সব হিন্দু দ্বারা পরিচালিত হয়, তো সেই জন্য যায়। এখন যদি কোনো হিন্দু, আমি আলফাজ যদি কোনো হিন্দুদের আপনার মদের দোকানে যাই, মদের দোকানে গিয়ে যদি বলি মদ খাই, যেহেতু এটা হিন্দুদের দোকান, তাহলে হিন্দুদের দোকানের জন্য কি আমার জন্য মদ খাওয়া জায়েজ হবে? কথা বলেন, জায়েজ হবে? কেন জায়েজ হবে? হিন্দুদের দোকান, মদ আল্লাহ হারাম করেছে। খবরদার, সাবধান থাকবেন। বক্তা, আলেম, উলামা অনেক দেখেন না, এখন সব নিজেরা নিজেরা সব শুরু করে দিয়েছে। পীর হব আমি, পীর হব আমি, বড় আলেম। না, সাবধান হয়ে যান। সব বক্তার ওয়াজ শুনলে হবে না, শুধু ইউটিউব খুলে ও বাবা বক্তা টান দিয়ে বিশাল হেভি গলা, হেভি দেখতে, বিশাল পোশাক আশাক পরে আছে, না, সেই ব্যক্তিটা সঠিক কিনা আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম কিনা? শুধু সুন্নি জামাতের আলেম হলেও হবে না, সুন্নি জামাতের আলেম। আমি বলতাম না, আজকে তো আমার কালকেই তো ভিডিওটা পাঠিয়েছে, আমি বলি তাহলে এবার বলতে হবে সুদ খাওয়া জায়েজ করে দিচ্ছে, মানে সম্ভবত মুর্শিদাবাদে বাড়ি। আল্লাহ পাক হেদায়েত করেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। তো বাপ, যে কথা বলছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা সারাদিনে এত গুনাহ করছি, এত পাপ করছি, আমরা হিসাব দিতে পারবো বলে মনে হয় না। এবার আমরা অনেকে ভাবি যে আমরা তো সারা এখনকার মানুষ, যেহেতু আমরা সারাদিনে রোজগার করতে করতেই দিন শেষ, কাজ করতে করতেই আমাদের কি দিন শেষ হয়ে যায়। কেউ দর্জির কাজ করি, কেউ আপনার গাড়ি ঘোড়া এটা ওটা চালায়, যে যা কাজ করে মোটামুটি কাজের জন্য হিসাব মতন দেখা যায় নামাজের ওয়াক্তে আমরা নামাজটা ছেড়ে দিই। নামাজটা কাজের জন্য ছাড় হয় না আমাদের। দর্জির কাজ করছি, ও আধ ঘন্টা নামাজ করতে গেলে অনেক টাইম লেগে যাবে, টাইম নষ্ট হয়ে যাবে, যাবো না ইনকামের জন্য। অথচ রিজিকের মালিক কে? সবাই মিলে বলে আল্লাহ। এবার হয়তো কেউ বলবে একটা মানুষ ধনী ব্যক্তি আছে, আমি গরিব, আল্লাহ কি তাহলে ওই ব্যক্তিটাকে বেশি ভালোবাসে? আমাদের মাথায় এখন ইয়ং জেনারেশন তো ছটপটে সব ছেলে তো, বুঝতে পারছেন না।
যে একটা ধনী ব্যক্তি, ওই মানুষটা আব্দুল জলিল, অনেক টাকাওয়ালা, অনেক বড় লোক, আল্লাহ কি তাহলে ওকে বেশি ভালোবাসে আর আমি গরিব, আমাকে আল্লাহ টাকা পয়সা দেয় না, আমাকে কি কম ভালোবাসে? না, আল্লাহ পাক বলছে বান্দা, অর্থ সম্পদ, সন্তান সন্ততি এগুলো আসল নয়, এগুলো তোমাদের কেবলমাত্র পরীক্ষা স্বরূপ, এগুলো তোমাদের দেওয়া হয়েছে পরীক্ষা। সম্পদ টাকা পয়সা আল্লাহ দিয়েছে, পরীক্ষা করছে বান্দা তুমি কোন রাস্তায় ব্যয় করো। কথা বুঝতে পারছেন না? এবার কোন হিন্দু, কোন মুশরিক, কোন ইহুদি, কোন খ্রিস্টান, তাদেরকে যারা অনেক কোটিপতি, অনেক টাকাওয়ালা, তাদেরকে আল্লাহ দুনিয়ায় তারা ভাবে যে আমাদের এই দুনিয়াটাই হলো আসল জিন্দেগি, এরপরে আর কোনো জীবন আসবে না। তারা দুনিয়াটাকেই মানে আপনার আরাম আয়েসের জায়গা হিসাবে করে নিয়েছে। কিন্তু মোমেনের জন্য আল্লাহ বলছে, মোমেনরা, মুসলমান যারা মোমেন হবে, আল্লাহ ওয়ালা হবে, তাদের জন্য দুনিয়ার জায়গাটা হবে কষ্টের জায়গা, আরাম আয়েসের জায়গা নয়। এখানে আরাম আয়েসের জন্য আল্লাহ পাঠায়নি, আল্লাহ পাঠিয়েছে বান্দা তোমার
সেটা হলো তোমার আমল, তুমি কি নেক আমল করতে পেরেছো এটা আল্লাহ পাক দেখবে। তাহলে কোনো বংশ দিয়ে, টাকা পয়সা, ধন সম্পদ দিয়ে আল্লাহর কাছে নাজাত পাওয়া যাবে না। আল্লাহ পাকের কাছে নাজাত পেতে হলে একটাই উপায়, বান্দা তোমাকে নেক আমল করতে হবে।
নেক আমল, আমল ছাড়া আপনি আমি জান্নাতে যেতে পারবো না। ওয়াজ বুঝতে পারছেন তো? কারো কষ্ট হচ্ছে না? কে কে ওয়াজ শুনবেন না একটু হাত তোলেন তো। গরম গরম পানি নেই? থাক, তাহলে আপনার যে কথা বলছিলাম, আমল, আমাদেরকে আমল করতে হবে। কি করতে হবে? নেক আমল করতে হবে। আমল ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। কথা বুঝতে পারছেন? আমল করতে হবে। শুধু আমল করে আবার যে ভালো কাজ সারা জীবন করব আর সেই ভালো কাজ করেই জান্নাত পাবো, এটাও নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলছে, বেটি ফাতেমা কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যাদের নাজাত দেবে তারা আল্লাহর রহমত, আল্লাহর দয়ায় জান্নাতি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেকের আমল থাকবে, অনেকে সারা জীবন নামাজ পড়েছে, রোজা রেখেছে, দান খয়রাত সব কিছু করেছে, কিন্তু কিয়ামতের ময়দানে ধরা পড়ে যাবে। ওই মানুষগুলো আল্লাহর দরবারে হিসাব দিতে পারবে না। কথা বুঝতে পারছেন না? কেননা নাজাত কেবলমাত্র আল্লাহর দয়ায়, আল্লাহর রহমতে একটা মানুষ জান্নাতে যেতে পারবে। একটা মদখোর সে সারা জীবন হয়তো ঠিকভাবে নামাজ পড়েনি, রোজা রাখেনি, আল্লাহর হুকুম মোতাবেক ঠিকভাবে চলেনি, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাকে নাজাত দিয়ে দেবে, জান্নাতি করে দেবে। কথা বুঝতে পারছেন না? হয়তো তার আমলে, তার জিন্দেগিতে এমন কোনো ভালো কাজ করেছে যেটা আল্লাহ অনেক পছন্দ হয়ে গেছে, আমার আল্লাহর অনেক ভালো লেগে গেছে, যার জন্য আল্লাহ পাক তাকে নাজাত দেবে। আর কিয়ামতের ময়দানে সম্পদ, টাকা পয়সা, অর্থ, ক্ষমতা কিচ্ছু তোমার কাজে লাগবে না। কিসের পিছনে ছুটছি আমরা? টাকা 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 নাজাত দেবে না। কথা বুঝতে পারছো না? টাকা তোমায় নাজাত দেবে না, হয়তো টাকাই তোমায় এই দুনিয়ায় একটু আরাম আয়েসে রাখবে, এটাই তোমার চাওয়া পাওয়া গুলো একটু পূরণ হবে। অনেকে আবার টাকাও আছে, টাকা থেকেও শান্তি নেই, কোটি কোটি টাকার মালিক, কোটি টাকার মালিক, কিন্তু শান্তি নেই মনে। আবার একজন রাত্রে ডাল ভাত খেয়ে, আলু ভাত ভাত খেয়ে ঘুমোয়, সেই মানুষটা কিন্তু শান্তি পায়। মাঠে কাজ করে, সেই মানুষটা শান্তি পায়। চাষবাস করে, সেই মানুষটার সংসারে শান্তি আছে, তার মনে একটা শান্তি আছে। কিন্তু একটা কোটি টাকার মানুষেরও মনে শান্তি নেই। এখন আবার কি হয়, একটা ছেলে গরিব হলে এখন তো চলছে, স্বামীর যদি টাকা পয়সা না থাকে তখন আবার কি করে স্ত্রীরা? অনেক সময় দেখবেন স্বামীর টাকা পয়সা না থাকলে, স্ত্রীর চাহিদা না মিটাতে পারলে অনেক সময় স্ত্রী, অনেক বউয়েরা আছে স্বামীদের সাথে শুধু ঝগড়া করে, করে না? খবরদার না, মহিলাদেরকে বলবো, স্বামীর টাকা সম্পদ যদি না থাকে, আপনার চাহিদা মতন জামা পোশাক আশাক যদি নাও কিনে দিতে পারে, তার জন্য আপনি দুঃখ পাবেন না, কষ্ট পাবেন না। কেননা এই সমাজে টাকা পয়সা দিয়ে সুখ কেনা যায় না। আপনি শুকরিয়া আদায় করবেন আল্লাহর কাছে, যদি আপনার স্বামীর চরিত্রটা ভালো, আপনি শুকরিয়া আদায় করবেন। কেন এই সমাজে কোটি কোটি টাকার মালিক রাত হলে মদ খেয়ে স্বামী ঘরের মধ্যে আসে, আর একটা মেয়েটা ওই তার স্ত্রীটা বিছানায় শুয়ে সুখ পায় না।
কোটি কোটি টাকার মালিক। টাকায় তো সুখ হবে না, টাকায় সুখ হয় না। ভালোবাসো স্ত্রীকে, ভালোবাসো, যদি নাও তার চাহিদা মিটাতে পারে, স্ত্রীকে বুঝুন, স্ত্রীর সাথে কখনো ঝগড়া করবেন না। এখন তো সমাজে চলছে, ইয়ং ছেলেরা একটু কিছু হলেই বউকে ধরে মারছে, আর আবার বউয়েরাও আবার কি বলে, বউয়েরাও ছেলেদেরকে ধরে মারছে। স্বামীর থেকে উপরে উঠে গেছে, ডন হয়ে গেছে, বউ যেটা বলবে সেটা। বরকে একটা আপনার তারা মারবার চুপ করে যাবে, একটা কথা বলতে পারবে না, ভয় করে, খালি ঝগড়া, খালি ঝগড়া। না, ঝগড়া করো না, ভালোবাসো স্ত্রীকে, ভালোবাসো। প্রত্যেকটা স্ত্রীর উচিত তার স্বামীকে বোঝা, স্বামীর সুখ দুঃখ সেটা বোঝা, আর স্ত্রীরও সুখ দুঃখ সেগুলো সব কিছুই বোঝা। তাকে মূল্যায়ন করতে শিখুন, তাকে ভালোবাসো, আগলে রাখুন। কেন জান্নাতে যখন ওই স্ত্রীটা যদি আল্লাহ আপনার ওই স্ত্রীকে যদি জান্নাতে যখন করবে, জান্নাতে যখন করবে, আপনার স্ত্রী বলছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, স্বামী যখন প্রথম পলকে তার স্ত্রীর দিকে তাকাবে, 40 বছর পর্যন্ত একভাবে তাকিয়ে থাকবে তার স্ত্রীর দিকে। জোরে বলে সুবহানাল্লাহ। এত সুন্দর হয়ে যায়। দুনিয়ায় যদি একটা আপনার স্ত্রী যদি দেখতে খারাপ হয়, কালো হয়, শ্যামলা হয়, দেখতে যদি আপনার ভালো না হয় তার কাছে মন খারাপ করবেন না। কেন এখন তো আপনার কিছু কিছু কোটি কোটি টাকার মালিক আছে, তাদের স্বামী তাদের বউয়েরা অনেক সুন্দর দেখতে, কিন্তু তাদের স্বামীর অত্যাচারে একটা সুন্দর দেখতে স্ত্রীও সুন্দর দেখতে একটা নারীও দিন দিন আপনার তার নিজের সৌন্দর্য হারিয়ে ফেলে। আর একটা কালো স্ত্রী, তাকে আপনি বুঝুন, ভালোবাসুন, মহব্বত করুন, দেখবেন আপনার স্ত্রীটা আপনার শ্যামলা রঙের স্ত্রী হোক আর কালো হোক, আপনার স্ত্রীটা ভালোবাসা পেয়ে দিন দিন সৌন্দর্য হয়ে যাবে। জোরে বলুন, কথা বুঝতে পারছেন না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছে, বাবা সাহাবারা, যখন স্বামী স্ত্রী এমন করে একে অপরের দিকে তাকায়, মুচকে মুচকে হাসে, তখন আমার আল্লাহ পাক নিজেও হাসেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? চাচাজি আবার এরকম করতেছে, এই যে চোখ আবার সব দিকে আছে, আলহামদুলিল্লাহ। চাচাজি এরকম খেলাবেন, বলে দিল আজকে রাতে একদম হাসতে হবে। কথা বুঝতে পারছেন না? বউদেরকে মহব্বত করুন, ভালোবাসুন। যার বউ চলে গেছে, মারা গেছে, সেই বোঝে কষ্ট, বউয়ের কষ্ট। কথা বুঝতে পারছেন না? আর স্ত্রীদেরকে বিশ্বাস করবে। স্ত্রী হচ্ছে একটা বিশ্বাসের মতন। স্ত্রীকে এমন, স্ত্রীর প্রতি প্রত্যেকটা বউদের এমন বিশ্বাস রাখতে হবে তার স্বামীর কাছে যে সেই স্ত্রীকে, সেই বউটাকে যদি একটা মুক্ত বাতাসে যদি তাকে উড়তে দেওয়া হয়, সে যেন অন্য কোনো ডালে গিয়ে বাসা না বাঁধে। এই বিশ্বাসটা, স্বামীর বিশ্বাসটা কখনো ভাঙবেন না। স্বামী বাইরে থাকুক, বাইরে থাকুক, বিদেশে থাকুক, যেটাই থাকুক, স্বামীকে আপনার বাইরে আছে বলে অন্য একটা ছেলের সাথে হ্যালো কোথা গেলে গো কথা বলবে রাতকে রাত, না চলবে না। বউকে ভালোবাসো, স্ত্রীকে মহব্বত করো, থাকুক। আল্লাহ পাক আপনাকে আর আল্লাহর কাছে চান, আল্লাহ আমার স্ত্রীকে জান্নাতে মিলিয়ে দেন। দেখবেন আপনার স্ত্রীও আল্লাহ পাক জান্নাতে আপনার সাথে মিলিত করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনার স্ত্রীটা একটা হুরের থেকেও সুন্দর হয়ে যাবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। জান্নাতে কাদেরকে হুর দেওয়া হবে? কাদেরকে? ছেলেদেরকে না মেয়েদেরকে? আমাদেরকে তো। কটা করে কথা বলে? কটা করে? 70টা করে হুর দেওয়া হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, হুর এত সুন্দর দেখতে, হুরেরা যদি একবার পৃথিবীর দিকে উঁকি মেরে তাকায় তো সারা পৃথিবীটা আলোয় আলোকিত হয়ে যাবে। জোরে বলো। তার নূরের ঝলকে, তার শরীরের চেহারা ঝলকে আলো এত উজ্জ্বল, এত সুন্দর দেখতে, অন্ধকার যদি পৃথিবীটা হয়ে থাকে তো আলো আলোকিত হয়ে যাবে। তো 70টা করে হুর দেবে, নেবেন তো? হ্যাঁ কি গো, হাই দেখ ভয় করতেছে, বলে এখানে যদি হাত পা তুলি বউকে, যদি বউ আবার কোথা মারবে কথা, হাই দেখো হুর নেবে না, সবাই লোক একটা নিয়ম, কথা বুঝতে পারছেন না? বউকেও লোবো হুরও লোবো।
মুসলমানের ছেলেরা, এ জওয়ানেরা, আমার রাসূলুল্লাহ দিওয়ানারা, আসেন আল্লাহ নবী নবী দয়া নবী এমন করে সাহাবাদের জানিয়ে দিলেন, বাবা সাহাবারা আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি নবী পাক জানিয়ে দিলাম, বাবা সাহাবারা তোমরা তোমাদের স্ত্রীদেরকে ভালোবাসো, স্ত্রীদেরকে কষ্ট দিও না, স্ত্রীদেরকে মহাব্বত করো। এ বাবা সাহাবারা, আল্লাহ নবী এমন করে আল্লাহ নবী তিনার স্ত্রীদেরকেও কত মহাব্বত করতেন, আল্লাহ নবী তিনার স্ত্রীদেরকেও কতটা ভালোবাসতেন। আল্লাহ নবী একদিন দেখতে পেলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন করে আল্লাহ নবী হুজরা খানায় ঘুমিয়ে আছেন, আল্লাহ নবী হুজরা খানায় ঘুমিয়ে আছে। আল্লাহ নবী যখন আম্মা জান আয়েশা হুজুরের হুজরা খানায় ঢুকলেন, এমন করে আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা হুজুর ঘুম থেকে উঠে বললেন, আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, আমি নবী একটুখানি আরাম করব, আমি নবী একটুখানি ঘুমাবো। আল্লাহ নবী যখন ঘুমাবে বললেন, আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর উনি সঙ্গে সঙ্গে বসে পড়লেন। বসে পড়ে আল্লাহ নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি, আমি আয়েশা আমার উরুতে মাথাটা রেখে ঘুমা।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী উরুতে এখানে মাথা রেখে ঘুমাচ্ছে, আর আয়েশা সিদ্দিকা হুজুর আপনার আল্লাহ নবীর মাথায় হাত দিয়ে মাথা একটু ম্যাচিস করে দিচ্ছে, মহব্বত ভালোবাসা। আর তোমার আমার বউ মাথা একটু টিপে দিতে বললে ঠেঙানি দেবে নাকি? দেখ না, ভালোবাসা, মহব্বত। আপনি যেমন চান আপনি জান্নাতি হবে, আপনাকে চাইতে হবে আপনার স্ত্রীটাও যেন জান্নাতি হয়। নাহলে আপনি জান্নাতে যাবেন আর আপনার বউ জাহান্নামে থাকবে, এটা কি আপনি সহ্য করতে পারবেন? আপনি জান্নাতে থাকবেন, আপনার সন্তান সন্ততি জাহান্নামী হবে, এটা কি আমরা সহ্য করতে পারবো? জি পারবো। অতএব সবাইকে নিয়ে বুঝুন, সবাইকে নিয়ে চলুন, আর দ্বীনের পথে সকলকে কায়েম করুন, সকলকে আপনার ভালো আদেশ দিন, জান্নাতে যাওয়ার মতন আদেশ দিন। মহিলাদেরকে নামাজ, রোজা, হজ, যাকাত আপনার এমন করে আমল করতে বলুন, কোরআন শরীফ তেলাওয়াত করতে বলুন। এখন তো প্রত্যেকটা ঘরে দেখা যাবে কোরআন শরীফ তোলা আছে, ধুলো পড়ে গেছে, কোরআন শরীফে একবার হাত দেয় না। কথা ভুল বলছি? কোরআন শরীফের উপরে ধুলো পড়ে গেছে, একবার পর্যন্ত কোরআনটা খুলে দেখে না, পড়ে না। কি গো নেই? অধিকাংশ বাড়ির মেয়েরা কোরআন শরীফ পড়তে পারে, নামাজ ঠিকভাবে পড়তে পারে। নামাজ কিভাবে পড়তে হয়, ক ওয়াক্ত নামাজ, কয় রাকাত নামাজ, কোন ওয়াক্তের কত রাকাত নামাজ সেটাও জানে না। রুকুতে গিয়ে আপনার সেজদায় গিয়ে কি পড়তে হবে মেয়েরা জানে না। ফোন কিনে দিয়েছে 18-19 বছরের মেয়েরা, 16-17 তো দূরের কথা, এখন 12, 13, 14 বছরের মেয়েরা ইনস্টাগ্রাম খুলে টিকটক ভিডিও করছে। এই গ্রামে এই পানিয়ারা মল্লিক পাড়ায় কি এরকম টিকটকার আছে? মেয়ে মেয়ে ইনস্টাগ্রাম চালায় আর সব ভিডিও করে। ওই যারা ইয়ং ছেলে তারা জানে, বলছে অনেক আছে, অনেক আছে। তাই তো ভাই, শুধু আপনাদের এই পানিয়ারা মল্লিক পাড়ায় নয়, প্রত্যেকটা এলাকায়, আমার এলাকায় বলে প্রত্যেকটা গ্রাম, আপনাদের এই পানিয়ারাতে নয়, উলুবেড়িয়া, পাঁচলা, বাউরিয়া, সব জায়গায়, সব জায়গায় মেয়েরা এখন সব ইনস্টাগ্রাম খুলে টিকটক ভিডিও করে, ড্যান্স করছে, ছাড়ছে। আবার এখন বরকাওয়ালাও বেরিয়েছে, বরকা পরেও ড্যান্স করছে, বরখা পরে বরখার পিছনে ভেতরে শয়তান ঢুকে গেছে, লাফালাফি করছে। কবরে যাও, চোখ জুলু করে দেবে, ফেরেশতারা সব ঠ্যাং খুলে নেবে। বুঝতে পারছেন না? দা পর্দা করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, মহিলাদেরকে বলছি, যারা শুনছেন একটু ধ্যান দিয়ে শোনেন। আল্লাহ নবী বলছে, যেসব মহিলারা মাথায় কাপড় দেয় না, যেসব মহিলারা মাথায় কাপড় দেয় না, মাথার চুলটা খুলে বেড়ায়, আর ওই মেয়েটা যখন মারা যাবে, আল্লাহ রাসূল বলছে ওই মেয়েটার প্রত্যেকটা চুল, এক একটা চুল এক একটা বিষাক্ত সাপেতে পরিণত হবে, আর ওই সাপগুলো ওই মেয়েটার মাথায় দংশন করবে, কামড়াবে। যদি একটা মেয়ের মাথায় যদি 50,000 চুল থাকে, তো তাহলে সাপ কটা হচ্ছে? 50,000। 50,000 বিষাক্ত সাপ মেয়েটার মাথায় কামড়াবে। তাহলে আপনি আমি কেউ চাই না আমাদের বাড়ির মেয়েরা, বউয়েরা, মা, এমন করে যারা মহিলারা আছে তারা মাথায় কাপড় না দিয়ে মাথার চুলটা খুলে বেড়ায়, আর তারা যখন মরে যাবে তাদের চুলটা সাপ হয়ে যাবে, কামড়াবে। এটা আমরা কেউ চাই না। স্ত্রীদেরকে, বাড়ির মহিলাদেরকে শিক্ষা দেন। কথা বুঝতে পারছো যুবক ভাইয়েরা? বুঝতে পারছো? হ্যাঁ।
এ যুবকেরা, আপনারা তরুণেরা, আমার রাসূলুল্লাহ দিওয়ানারা, আসেন আল্লাহকে ভয় করে, জাহান্নামকে ভয় করে, এমন করে আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী জানিয়ে দিলেন, এ বাবা সাহাবারা, আমার স্ত্রীরা, আমার স্ত্রীরা কেমন দেখো। বাবা সাহাবারা শোনো, আমি নবী পাক একদিন আমার আম্মা, আমার আয়েশা হুজুরের, আমার আয়েশার ঘরের মধ্যে হুজরাখানায় ঢুকবো। এমন করে আমি নবী পাক আয়েশার হুজরাখানায় যখন প্রবেশ করব, আমি নবী পাক সালাম দিলাম, প্রথমে সালাম দিলাম, আয়েশার কোনো জবাব আসলো না। আবারও দ্বিতীয়বার সালাম দিলাম, জবাব আসলো না। আবারও তৃতীয়বার সালাম দিলাম। আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালামের উত্তরটা দিলেন না। এ আব্বারা, তরুণেরা, এমন করে আল্লাহ নবী, নূর নবী, দয়ার নবী, নবী আমার ওই সময় আমাদের আম্মা জান আয়েশা হুজুরের হুজুরাখানার ভিতরে প্রবেশ করলেন। আল্লাহ নবী দেখতে পেলেন আমাদের আম্মা জান আয়েশা হুজুর সিজদায় পড়ে, সিজদায় পড়ে ঝরঝর করে কাঁদছে। আল্লাহ পাক আমি আয়েশাকে আল্লাহ পাক ক্ষমা করে দেন, আল্লাহ পাক আমি আয়েশার জীবনের গুনাহ মাফ করে দেন, আল্লাহ পাক আমি আয়েশাকে আল্লাহ পাক ক্ষমা করে দেন। এমন করে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর ঝরঝর করে কাঁদছে। আল্লাহ নবী চুপটি মেরে দাঁড়িয়ে পড়লেন, আল্লাহ নবী দাঁড়িয়ে পড়লেন। আল্লাহ নবী কিছুক্ষণ দাঁড়ানোর পর আমাদের আম্মা জান আয়েশা হুজুর সিজদা থেকে মাথা খানা তুললেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও বিবি আয়েশা, তুমি কাঁদছো কেন? ও বিবি আয়েশা, তোমার কি হয়েছে? তুমি এত কাঁদছো কেন? আমাদের আম্মা জান আয়েশা হুজুর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমি আয়েশা এই কারণে কাঁদতেছি। হুজুর আমি আয়েশা যখন রান্না করছিলাম, হুজুর আমি আয়েশার পায়েতে, হুজুর আমি আয়েশার হাতেতে একটুখানি আগুন ছ্যাঁকা লেগে গেছে। হুজুর আমি রান্না করছিলাম, একটুখানি আগুন আমি আয়েশার হাতের মধ্যে ছ্যাঁকা লেগে যায়। আমি আয়েশা এই সময় চিন্তা করতে লাগলাম, আর দুনিয়ার আগুন এত যদি হয়, দুনিয়ার আগুনের তাপটা যদি এত ভয়ানক হয়, দুনিয়ার আগুনের তাপটা যদি এত কঠিন হয়, সামান্য পরিমাণের আগুন আমি আয়েশার হাতে লাগলো, আমি আয়েশার এত কষ্ট হচ্ছে, তাহলে আল্লাহ পাক জাহান্নামকে কেমন করে বানিয়েছে, জাহান্নামের আগুনটা তাহলে কতটা কঠিন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমি আয়েশা জাহান্নামের আগুনের ভয়েতে হুজুর আমি আয়েশা কাঁদতেছি। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ পাক আমি আয়েশাকে যেন মাফ করে দেয়। হুজুর আল্লাহ পাকের কাছে আপনি একটু দোয়া করুন। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, আমার রাসূলুল্লাহ দিওয়ানারা, এমন করে আল্লাহ নবী নূর নবী দয়া নবী হুজুর আমার আল্লাহ পাকের দরবারে দোয়া করলেন, ও রব্বি আল্লাহ, আমার আয়েশাকে আল্লাহ পাক ক্ষমা করে দাও, আল্লাহ পাক আমার আয়েশাকে মাফ করে দেন। আল্লাহ পাক বলতে লাগলেন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে, আল্লাহ পাক জিবরিল আমিনের মাধ্যমে জিবরাইলকে বলে পাঠিয়ে দিলেন, জিবরাইল চলে যাও, চলে যাও, আমার হাবিবের কাছে যাও, আমার হাবিবকে গিয়ে জানিয়ে দাও, আমার হাবিবকে গিয়ে বলো আমার হাবিবের স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশাকে বেশি বেশি করে আমল করতে বলো, জাহান্নামের ভয়েতে বেশি বেশি করে কাঁদতে বলো। ও হযরত জিবরিল আমিন, আয়েশা যদি বেশি বেশি করে আমি আল্লাহ পাক আমার ইবাদত করতে পারে, আমি আল্লাহ পাক তাহলে আমার আয়েশাকে মাফ করে দেব। জিবরিল যাও, চলে যাও, আমি আল্লাহ আমার আয়েশার জীবনের গুনাহ খাতা আমি আল্লাহ ক্ষমা করে দিলাম।
তবে জান্নাতি নয়, গুনাহ মাফ করেছি। আল্লাহ বলছে জিবরিলকে গুনাহ মাফ করেছি, তবে এটা বলিনি যে আয়েশাকে পুরো জান্নাতি করে দিয়েছি, কনফার্ম জান্নাতি না। জান্নাতি কেবলমাত্র দুনিয়ার জমিনে 10 জন সাহাবা সার্টিফিকেট পেয়েছে, 10 জন সাহাবা, আশারায়ে মুবাশশারা যাদেরকে বলা হয়, এই 10 জন সাহাবা ব্যতীত কেউ কাউকে জান্নাতি বলা যাবে না। তবে হ্যাঁ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো একটা হাদিস আছে, যারা নবীকে দেখলো, নবীকে দেখে যারা নবীর হাতে হাত দিয়ে যারা ঈমান এনেছে এবং ঈমান এনে ঈমানটা নিয়ে মরতে পেরেছে, তারা জান্নাতি। তবে এটা নয় যে নবীর হাতে হাত দিয়ে ঈমান এনেছে বলেই তারা সব জান্নাতি না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত দিয়ে ঈমান এনেছে, কিন্তু অনেক ছিল মুনাফিক, ইসলামের অনেক ক্ষতি করেছে, ছিল না, ইসলামের অনেক ক্ষতি করে। তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো একটা হাদিসে বলছে, কেউ যদি আমি নবীকে স্বপ্নের মাঝেতে আপনার দেখে, একবার দেখে, স্বপ্নের মাঝে একবার দেখে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য সাতটা জাহান্নামকে আল্লাহ হারাম করে দেয়। জোরে বলো সুবহানাল্লাহ। কেননা আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপটা, আকৃতিটা ইবলিস শয়তান পর্যন্ত ধারণ করতে পারে না। নবীর রূপ।